আসসালামু আলাইকুম দর্শক, ভাই রে ভাই, ইমোতে নতুন এই কি অপশন চলে আসছে ভাই, পাস কি। ইমোতেও পাস কি ভাই। এই পাস কি আপনি যদি ক্রিয়েট করে রাখেন, আমি আপনাদেরকে আগে দেখাইতেছি, তারপরে কথা হবে। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন, ইমোতে যাওয়ার পরে ছবিতে ক্লিক করব, ছবিতে ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করার পর অ্যাকাউন্ট সিকিউরিটিতে ক্লিক করব। এখন যায় আপনার ইমোটা আপডেট দিয়ে যায়, এখনই দেখেন যে পাস কি নামের একটা অপশন চলে এসেছে। দর্শক শ্রোতা, এই পাসকির কাজ কি আপনি জানলে অবাক হবেন এবং আপনার ইমো অন্যজন হাতায় নেওয়ার কোনো অপশনই নাই এবং ইমো আপনাকে আরও সহজ করে দিচ্ছে বিষয়গুলো। দর্শক শ্রোতা, খুব শীঘ্রই এখনও অনেক ইমোতে কিন্তু পাসওয়ার্ড লাগানো যায়, তো সেক্ষেত্রে আপনি পাসওয়ার্ড ভুলে গেলে কিন্তু সমস্যা, তো সেই সব সমস্যার সমাধান হয়ে যাবে ভাই। আপনার ভাই শুধুমাত্র ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনি ইমোতে লগ ইন করতে পারবেন, কোড দরকার হবে না। আপনি অন্য কোনো মোবাইলে লগ ইন করতে চান, শুধুমাত্র ভাই আপনি ফিঙ্গারপ্রিন্ট দিবেন এবং জিমেল লাগবে, সেটা দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারবেন। এটার কাজ পুরোটা দেখেন এবং আজকেই অন করে রাখেন, এটা আপনাদের এক্সট্রা একটা সুবিধা দিবে। দর্শক শ্রোতা, চলেন দেখাচ্ছি যে কিভাবে এটা কাজ করে। তো এখন আমি ক্রিয়েটে ক্লিক করব। আপনাদের এখানে ভাই একটা জিনিস, এখানে অনেক জিনিস আসতে পারে, আপনি কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এখানে একটা বিষয় আছে, আপনি নিচের দিকে প্রথমে হচ্ছে আপনার নাম্বার শো করবে এবং এখানে আপনি নিচের দিকে পাবেন যে সেভ অ্যানাদার ওয়ে, এইসব লেখাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোনো একটি জিমেল অ্যাকাউন্ট, আপনার ফোনে থাকা জিমেল অ্যাকাউন্ট আপনি সিলেক্ট করে দিবেন। আমি সিলেক্ট করে দিলাম। দর্শক শ্রোতা, জিমেল অ্যাকাউন্টের কাজকে একটু পরে আমি আপনাদেরকে বোঝাবো। ক্রিয়েট লেখাতে ক্লিক করলাম এবং আপনি আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট দিবেন বা যে লকটা চাই সে লকটা দিবেন। এখানে কিন্তু পাসকি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন বলতে পারেন যে ভাই এটা কিভাবে কাজ করে, সেটা আমি আপনাদের দেখাবো। আর একটা বিষয়, এখানে আপনি কি করেছেন, এখানে কিন্তু আপনি একটি জিমেলও সিলেক্ট করে দিয়েছেন। এখানে কি করেছেন, আপনি একটি জিমেলও সিলেক্ট করে দিয়েছেন। সাপোজ আপনার এই ফোনটা হারায় গেছে, দেখেন কি সুবিধা। সাপোজ আপনার এই ফোনটা হারায় গেছে, আপনার কাছে ভাই সিম সিমও নাই, ধরে নিলাম আপনার কাছে সিমও নাই, কোডও পাইবেন না আপনি। তো সেক্ষেত্রে আপনার কি হবে, আপনি নতুন যে কোনো ডিভাইসে শুধুমাত্র আপনার ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আপনি ইমোটা লগ ইন দিতে পারবেন। কিভাবে, চলেন আমি আপনাদেরকে দেখায় দেই। এবং সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার সেই নতুন ফোনে অবশ্যই সেই জিমেলটা লগ ইন থাকতে হবে, যে জিমেলটা আপনি সিলেক্ট করে দিয়েছেন পাসকিতে। তো দেখেন এটা কিভাবে কাজ করে। যখন আপনি কি করবেন, অন্য কোনো ফোনে আপনি আপনার ইমোটা লগ ইন দেওয়ার চেষ্টা করবেন, টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করার পরে আপনাকে ওকে বাটনে যখন ক্লিক করবেন, নতুন একটা অপশন দেখাবে, যেটা হচ্ছে এই যে passkey, log in with passkey. তো আপনি এই লগ ইন উইথ পাসকিতে ক্লিক করবেন এবং ক্লিক করার সাথে সাথে আপনার নাম্বার দেখাবে, ফোন নাম্বার দেখাবে। তো আপনি সেই ফোন নাম্বারটাতে টিক মার্ক দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এখানে আপনার ইউজ স্ক্রিন লক আসতে পারে বা ইউজ পিন কোড লেখা আসতে পারে, আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাছে একটি লক চাইবে, পাসওয়ার্ড চাইবে, ঠিক আছে। এই পাসওয়ার্ডটা কোন কিসের পাসওয়ার্ড দিবেন আপনি? এটা হচ্ছে আপনার যে ফোনটা হারায় গেছে, সেই ফোনের পাসওয়ার্ড বা পাসওয়ার্ড থাকলে পাসওয়ার্ড দিবেন এই ফোনে, এই জায়গায়। সেই ফোনে যদি স্ক্রিন লক থাকে সেই স্ক্রিন লক আপনি এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। এই ফোনের স্ক্রিন লক এখানে কিন্তু দিতে হবে। দর্শক শ্রোতা, আমার একটা প্যাটার্ন লক দেওয়া ছিল, তো আমি এখন কি করব, সেই প্যাটার্ন লকটা এখানে দিয়ে দিচ্ছি। এই ফোনের এই ফোনের প্যাটার্ন লক কিন্তু দিচ্ছি। দেওয়ার পরে আমি যদি দেখি নিচের দিকে আসি, আমি যদি এখানে কিন্তু ফোন ফোন না ইয়েটা শো করতেছে, আমি যদি নিচের দিকে আসি দর্শক শ্রোতা, নিচের দিকে আমরা পুরো বিষয়টা দেখতে হবে, নাহলে কিন্তু আপনি ভাই গোলায় ফেলবেন যে এটা কীভাবে কাজ করে। দেখেন আমি কোনো পিনকোড ছাড়াই আমি লগ ইন করবো। তো নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করার পরে পরবর্তী থেকে এই পিনকোডটাও চাইবে না, জাস্ট ফিঙ্গারপ্রিন্ট চাইবে। তো দেখেন এখন আপনার ফিঙ্গারপ্রিন্ট চাইবে আপনার, তো ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিবেন। আপনার হাতের আঙ্গুলের ফিঙ্গারপ্রিন্ট তো অবশ্যই এক, ওই ফোনে যে আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছেন এই ফোনে সে আঙ্গুল দিয়ে ফিঙ্গারপ্রিন্টে ধরবেন, ধরার সাথে সাথে দেখবেন যে লগ ইন হয়ে গেছে। এটা আসলে এইভাবে কাজ করে, আশা করি বুঝতে পেরেছেন।